আপনার 2 আনা সামথিং।
2 আনা সামথিং। মানে আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো অনেক অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশনস এনেছি আপনাদের জন্য।
হুম,
ছেলেদের ফিঙ্গার রিং আপনাদের 2.5 আনা থেকে হবে, তাই না? হ্যাঁ, 2.5 আনা থেকে পাবো না? তো এই সুন্দর সুন্দর ফিঙ্গার রিং কিন্তু আপনারা 2.5 আনা হলেও পেয়ে যাবেন।
হ্যাঁ, 2.5 আনা পাবেন।
তো এই সুন্দর সুন্দর ফিঙ্গার রিং পেতে তো আলামিন জুয়েলার্সে চলে আসতে হবে। আর আপনারা কিন্তু অনলাইনেও ভাইয়াদের এখান থেকে অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবেন।
এত সুন্দর সুন্দর কালেকশন আছে, কম ওজনে আপুরা এত খুঁজছিলে তো পেয়ে যাবা। 2 আনারও করা সম্ভব, কিন্তু মানে ভাইয়াদের অর্ডার দিয়ে করতে হবে, তখন একদম হালকা হয়ে যাবে, মানে জিনিসটার মানটা কমে যাবে, কিন্তু তবুও মানে কাস্টমার রিকোয়েস্টটা পারবে।
অর্ডার দিয়ে করতে হালকা হয়ে যাবে 2 আনা। একদম হালকা হয়ে যাবে। করা যাবে, করা যাবে।
হ্যাঁ, 2 আনার কত প্রাইস পড়ে সেটাও বলবে। আর এগুলো কত ক্যারেটের ভাইয়া?
এগুলো সব 22 ক্যারেটের বাহিরের।
সবগুলো 22 ক্যারেটের। আসলে বরকে দেওয়ার জন্য 22 ক্যারেটই বেস্ট, তাই না? সবাই চায় ভালোটা দিতে।
হ্যাঁ, ভালো তাই
আর 22 ক্যারেটের উপর কিন্তু আসলে মানে গোল্ড হয় না।
নাই, গোল্ড হয় না, বিস্কিট এটা, এটা বিস্কিট হয়।
24 ক্যারেট গোল্ড কিন্তু মানে মেক করা সম্ভব না আর কি, বাংলাদেশে সম্ভব না।
হ্যাঁ,
এখন অন্যান্য দেশে কি তা জানি না, কারণ অনেকেই আপনারা জানেন।
এগুলো বাহিরেরই, এগুলো সব সিঙ্গাপুর, দুবাই।
হ্যাঁ, খুবই সুন্দর একটা ফিঙ্গার রিং দেখতে পাচ্ছি।
হুম,
তো ভাইয়া এটার ওজনটা কেমন আছে?
এটার ওজনটা আছে 4 আনা।
তো যারা সাবস্ক্রাইব করেনি করে ফেলবেন, আর বেল বাটনে কিন্তু ক্লিক করতে একদমই ভুলবেন না। 4 আনা, এটার প্রাইস পড়বে হচ্ছে
এটা 19,700।
19,700 টাকা। আজকে বর্তমানে মূল্য হচ্ছে
22 ক্যারেটের 71,966 টাকা
আচ্ছা 71,966 টাকা। হ্যাঁ, তো 4 আনায় এত সুন্দর, মানে মোটা টাইপের একদম, মনে হচ্ছে কি যে মেয়েদের ফিঙ্গার রিং হলে তো এটা হতো অনেক, কারণ এগুলো এমন দবচ করে বানানো হয়েছে।
ভরি। হ্যাঁ,
দেখেন 22 ক্যারেটের জিনিস কিন্তু আসলে খুবই শক্তিশালী, যেটা সবসময় পরা যায়, তাই না?
করা যায়। হুম,
আর আপনারা অবশ্যই পারদ বা কোনো মেডিসিন ভরাবেন না, কারণ গোল্ডে এগুলো ভরালে কিন্তু গোল্ড ভ্যালুটা পুরোটাই নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, নষ্ট হয়ে যায়।
আচ্ছা, এটার প্রাইস কেমন কি আসবে আর ওজনটা জানবো।
এটার ওজন আছে হচ্ছে আপু অনেক, এটা তো প্রায় 7 আনা।
এটা 7 আনার মতো না? আচ্ছা,
হুম, এটা 7 আনার মতো আছে, 7 আনারও বেশি আছে।
হুম হুম, 7 আনারও বেশি আছে।
হুম,
আচ্ছা,
আর প্রাইস আসবে হচ্ছে আপনার 35,200।
35,000 টাকা, মানে যারা একটু মানে হাই রেঞ্জের চাচ্ছেন, তাই না?
এগুলো হচ্ছে অনেক মজবুত।
আচ্ছা, এইটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর, ব্যান্ড ফিঙ্গারিং বলে, অনেকেই ব্যান্ড ফিঙ্গারিং খুব পছন্দ করেন।
হ্যাঁ,
তো এটার ওজন এবং প্রাইসটা জানবো।
এটা 3.5 আনা আছে আপু।
3.5 আনা আছে, এটার প্রাইস কত পড়বে?
হুম, এটা 16,400।
16,400 টাকা।
হ্যাঁ
তো এরপরে আরো কিছু আমরা ফিঙ্গারিং দেখছি, এটা মনে হয় ওজনটা একটু কম আছে না?
হ্যাঁ, এগুলো কম। এটা হচ্ছে আপনার 2 আনা সামথিং।
2 আনা সামথিং, মানে এটা হচ্ছে আমাদের বানাতেও হচ্ছে না, আপনারা একদম রেডিমেড কম পেয়ে যাচ্ছেন।
না, হ্যাঁ,
2 আনা সামথিং, এটার প্রাইস পড়বে হচ্ছে
11,800।
11,800 টাকা, মানে 2 আনা থেকে একটু বেশি আছে।
বেশি আছে।
হ্যাঁ, 11,000 সামথিং টাকা আসবে। তো এটা হচ্ছে আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন, যে কোনো প্রোডাক্ট আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন।
হুম
বিয়ের কিন্তু এখন হচ্ছে মৌসুম বলা চলে, তাই না? এই কুরবানি ঈদে খুব বিয়ে হয়, কুরবানি ঈদের পরে।
হুম, বিয়ের মৌসুম। হ্যাঁ, অনেক অনেক বিয়ে হয় আপু।
তো আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। আর ক্যাশ অন ডেলিভারি হচ্ছে ঢাকার মধ্যে নাকি ভাইয়া তো তাই বললো, তাই না? আচ্ছা, এটার ওজনটা কত আছে?
এটা 4 আনা থেকে একটু কম আছে আপু।
4 আনা থেকে একটু কম। দেখেন এটা এত সুন্দর, আমার মনে হয় যে কোনো আপুর এটা খুবই ভালো লাগবে। একদম মৎস্যর মতন দেখেন, মাছের মতন, ইলিশ মাছেরটা না, ইলিশ মাছের আইসের মতন দেখেন ডিজাইন করা, জাস্ট একটা রাজকীয় লুক, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ। হুম,
তো এটার প্রাইস কত পড়বে?
19,000 আসবে।
19,000 টাকা। তো 19,000 টাকাতে কিন্তু এটা নিয়ে নিতে পারেন, যাদের সামনে বিয়ে তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন।
হুম,
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটার ওজনটা কত আছে?
এটার ওজনটা আছে হচ্ছে আপু, এটা ভালো ওজন, এটা প্রায় 6 আনা।
6 আনা। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে? অসম্ভব সুন্দর দেখছেন,
হুম, অনেক সুন্দর। 28,000 পড়বে আপু।
28,000 টাকা পড়বে। আচ্ছা, এটা হচ্ছে মোস্ট ওয়ান্টেড একটা ফিঙ্গার রিং, মানে এই ফিঙ্গার রিংটা যে আপুরা এত খোঁজে, তাই না? এটার ওজনটা কত আছে ভাইয়া?
হুম, অনেক চলে। এটার ওজন কম আছে আপু, এটা।
মাত্র 3 আনা। আর আপুদের জন্য তো মনে হয় আরো চিকন লাগবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আরো কমে করে দেওয়া যাবে।
আপুদেরটা তো আরো কমে পাবেন আপুরা। আপনারা কিন্তু একটা কাপল ফিঙ্গার রিং, এরকম ব্যান্ড ফিঙ্গার রিং নিয়ে নিতে পারেন। হ্যাঁ, এত সুন্দর।
হুম,
আর আপনারা কিন্তু অবশ্যই যদি বেশি অর্ডার করেন আগে অর্ডার করে রাখবেন, তাই না?
হ্যাঁ।
এগুলো ভাইয়ারা এনে দিবে আপনাদের। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
হুম, দেখা যাবে। 14,200 আসবে।
14,200। আচ্ছা, ধরেন কোনো আপুর জন্য যদি না হয়ে থাকে 2.5 আনার মধ্যে, হ্যাঁ, সেক্ষেত্রে প্রাইসটা কত পড়বে এরকম ব্যান্ড ফিঙ্গার রিং এর?
হ্যাঁ, এটা 10 থেকে 11,000।
10 থেকে 11,000 টাকা, তাই না?
10 থেকে 11,000।
খুবই সুন্দর একটা ফিঙ্গার রিং দেখছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে খোদাই করা আছে, আপনার যে একটা হলমার্কটা আছে, হ্যাঁ, এই হলমার্কটা একদম খোদাই করা, এগুলো বিদেশি, তাই না?
হুম, তাই
তো একদম 22 KDM এর, 22 KDM এর বর্তমান মূল্যটা বলেছি
966।
71,966 টাকা। তো এতক্ষণ কিন্তু আমরা ছিলাম আল আমিন জুয়েলার্সে। আপনাদের এই দোকানটা হচ্ছে 26-27 আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা, sector 3, Azampur, Uttara model town, Dhaka 1230। Imo number দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ ভাইয়ার নাম্বারটা আছে। তো এই নাম্বারে আমরা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবো, তাই না?
হুম হুম, হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি ব্যান্ড ফিঙ্গার রিং দুইটা চায়, কাপল ফিঙ্গার রিং, তো আমরা আংটির মাপটা আপনারা না জানলে কিভাবে দেন ভাইয়া সেটা?
দেওয়া যাবে, দেওয়া যাবে। আংটির মাপ ছাড়া তো দেওয়া সম্ভব না।
আচ্ছা, মানে মাপটা জেনে তারপরে দিতে হবে।
হ্যাঁ, মাপটা জেনে তারপর দিতে হবে। হ্যাঁ।
আচ্ছা, তো আপনাদের কিন্তু অবশ্যই নক করতে হবে মাহফুজ ভাইয়াকে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।